হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
কি বলবো আর, মানে আমাদের চ্যানেল ছিল 123 ওয়াচ, তো আইডি দেখা যায় মানে অনেক ভেঙে পড়েছি। তো কি বলা যায়, তো ভেঙে পড়লে তো হবে না, মানে ভিডিও করতেই হবে। তো আমরা চান্স নিয়ে ভিডিও করবো। তো আজকে একটা ভিডিও হয়েছে, তো এই ভিডিও ছাড়া হবে যে আইডি, সেই আইডির নাম হচ্ছে বলবে আমাদের রিফাত বস। তো রিফাত বস যা বলে।
হে গাইস, আমরা হচ্ছে নতুন একটা চ্যানেল খুলেছি, না যার নাম হচ্ছে গা JR Palligram channel. এই হচ্ছে চ্যানেলে JR Palli TV, JR Palli টিভিতে আমরা নতুন একটা চ্যানেল খুলেছি এই নামে।
JR Palli TV.
আপনারা এই চ্যানেলে নতুন একটা ভিডিও আসতে চলেছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা লাইক করবেন। আর আপনারা কী রকম কী কী কন্টেন্টের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন, কারণ আমরা তো অতটা ভালো মানে ভিডিও বানাতে পারি না।
একটু ক্যামেরা
আপনারা যদি কন্টেন্টটা বলে দিতে পারেন তাহলে পরে আমরা সুন্দরভাবে ভিডিওটা তৈরি করতে পারি।
আপনাদের পাশে থাকবেন,
কমেন্টে বলে যাবেন, আপনার কমেন্টে একটু বলে যাবেন কি কি কন্টেন্টের ভিডিও আপনি চান, সেটা আপনি আমার এই ভিডিওর কমেন্টে বলে যাবেন।
আপনারা একটু কমেন্টে বলে যাবেন আপনারা কী রকম কন্টেন্ট চান।
আর আপনার ভালোবাসা যেন, আর আপনারা যত ভালোবাসা দিবেন তত আমরা উপরে উঠবো।
আপনারা আমাদের উপর ভালোবাসা রাখেন।
যত ভালোবাসা দিবেন তত আমরা আরো ভিডিও রেগুলার ছাড়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য এদের 18,000 টাকা দিয়ে একটা ক্যামেরা কেনা হয়েছে।
তো ক্যামেরা দিয়ে এখন থেকে ভিডিও হবে।
তো এই ক্যামেরা দেখে এখন থেকে রেগুলার ভিডিও ছাড়া হবে, মানে বানানো হবে। আপনারা আমার সাথে থাকবেন।
জোস, বাই।